হলদিবাড়ি আন্তর্জাতিক রেল স্টেশন পরিদর্শনে এলেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশনের ডি আর এম। সঙ্গে ছিলেন এডিআরএম সহ একাধিক রেলের আধিকারিক। হলদিবাড়ি রেল স্টেশনের বিভিন্ন পরিকাঠামোর বিষয়ে খোঁজ খবর নিতে সোমবার বিকেল চারটা ছত্রিশ নাগাদ হলদিবাড়িতে বিশেষ ট্রেনে চেপে আসেন। অমৃত ভারত প্রকল্পের অধীন নির্মিত স্টেশনের foot overbridge, running room, parking সহ একাধিক কাজ খতিয়ে দেখেন তিনি। কথা বলেন রেল কর্মীদের সঙ্গেও। এদিন হলদিবাড়ি স্টেশন চত্বরে ডিআরএম এর সঙ্গে সাক্ষাৎ করেন বিজেপির শহর মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার সহ বিজেপির অন্যান্য সদস্যরা। এরপর ডিআরএমকে বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে একটি স্মারকলিপি প্রদান করেন তারা। এদিন পরিদর্শনে এসে কি বললেন ডিআরএম শুনুন।
सर किस लिए?
मैं तो इंस्पेक्शन करने के लिए आया।
हाँ
स्टेशन, नया स्टेशन बना है, इस साल में ही खुलना है, फिनिशिंग स्टेज में है, तो भी देखने के लिए आया हूँ।
सर, स्टेशन तो बहुत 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 बढ़िया हुआ। अभी तक क्या नया ट्रेन चलेगा इधर से?
नहीं, मैं मुझे पता नहीं, मुझे पता नहीं।
हाँ? सर, जो रेल गेट है इधर सर बहुत जाम होता है, इसलिए फ्लाई ओवर का डिमांड है हल्दीबाड़ी में।
हाँ, अच्छा,
ये ये क्या होगा सर?
नहीं, फ्लाईओवर का जो डिमांड है, फ्लाईओवर का ना, हाँ हाँ, नहीं, रेलवे का पॉलिसी है, रेलवे पॉलिसी नहीं, गवर्नमेंट ऑफ इंडिया का पॉलिसी है कि जितना भी एल सी है सबको प्लान बेसिस में सबको एलिमिनेट किया जाए, इरेस्पेक्टिव ऑफ टी वी ओ।
हाँ
ये धीरे धीरे होगा।
सर, मिताली चलने का कोई बात है बांग्लादेश?
नहीं, ये ये मुझे नया ट्रेन वाला मुझे नहीं पता।
नहीं, मिताली सर जो बांग्लादेश बांग्लादेश है जो
अच्छा अच्छा अच्छा, नहीं, ये मुझे भी पता नहीं, वो अभी बात करना
गवर्नमेंट ऑफ इंडिया से क्लियरेंस आएगा। ठीक, thank you sir.
স্মারকলিপি প্রদান সম্পর্কে কি বললেন বিজেপির শহর মণ্ডলের সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক শুনুন।
আমরা আজকে হলদিবাড়ি, সর্বোপরি হলদিবাড়ি মানুষ, সাধারণ মানুষের কথা চিন্তা করে আজকে ডিআরএম সাহেবের হাতে আমরা একটি স্মারকলিপি তুলে দিলাম। সেই স্মারকলিপির মধ্যে আমাদের দাবি মূলত হচ্ছে হলদিবাড়ি যে রেলগেট, আজকে হলদিবাড়ি একটা প্রান্তিক শহর, কৃষিভিত্তিক এলাকা। এই এলাকায় এই রেলগেটে দশ বারো বার সারাদিনে যখন রেলগেট বন্ধ হয়, সাধারণ নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া থেকে শুরু করে দমকল এবং হসপিটাল অপর প্রান্তে রয়েছে, সেখানে যাতায়াতে খুবই দুষ্কর হয়ে পড়ে। আজকে আমরা এই ডিএমআর ডিএমআর সাহেবের কাছে আমরা এই স্মারকলিপি তুলে দিলাম, যাতে আমরা পূর্বেও দেখেছি যে হলদিবাড়িতে রেলগেট বন্ধ না করেও স্টেশনের যে দক্ষিণ প্রান্ত আছে সেই দক্ষিণ প্রান্তে ইঞ্জিন ঘোরানো হতো, কিন্তু এই নতুন স্টেশন হওয়ার পরে আজকে রেলগেট বন্ধ করে ইঞ্জিন ঘোরানো হয়। যদি এটা সেই দক্ষিণ প্রান্তে পূর্বের মতো যদি ইঞ্জিনগুলো ঘোরানো হয়, তাহলে হয়তো হলদিবাড়ি সাধারণ জনগণ, সাধারণ মানুষ তাতে অনেকটাই উপকৃত হবেন এবং এই রেলগেটের যে যানজট, এই যানজট থেকে তারা মুক্তি পাবেন। এই দাবি আমরা মূলত আজকে হলদিবাড়ি আমাদের টাউন মণ্ডলের সভাপতি সম্মানীয় প্রদীপ সরকারের হাত দিয়ে আমরা ডিআরএম ডি আর এম এর সাহেবের হাতে তুলে দিলাম।
কি বললো উনি?
উনি আমাদের আশ্বাস দিলেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, রেলের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার সাথে কথা বলে আগামী দিনে এই বিষয় নিয়ে তারা আমাদের অবশ্যই জানাবে।